আলহামদুলিল্লাহ, আজকে সুফা আইটিতে আমার প্রথম ভিডিও রেকর্ড করেছি। মূলত আমি আমার নিজের প্রতিষ্ঠানের জন্যই ভিডিওগুলো করেছি, যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে। ভাইরা খুবই আন্তরিক ছিলেন, তাদের স্টুডিও সেট আপটাও বেশ ভালো ছিল। ভিডিও যেগুলো ধারণ করা হয়েছে, ভিডিওর কোয়ালিটিও এবং সাউন্ড সব কিছু আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমি আসলে ব্যক্তিগতভাবে খুবই সন্তুষ্ট তাদের এই ধরনের সার্ভিসের জন্য। আমি আশাবাদী, Suffa IT থেকে আমি আমার নিজের প্রতিষ্ঠানের জন্য আগামীতে আরও অনেক কাজ করাবো এবং যারা আপনারা Suffa IT যে ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকে, এই ধরনের সার্ভিস নিতে আগ্রহী, তারা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আশা করা যায় অবশ্যই আপনারা, আমি যেরকম স্যাটিসফাইড হয়েছি, আপনারা সেরকমই স্যাটিসফাইড হবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তাদের কাজের মধ্যে বারাকাত দান করুক, ইখলাসের সঙ্গে দাওয়ার নিয়তে IT সেক্টরে অবদান রাখার তৌফিক দান করুন, আমিন। তাদের জন্য শুভকামনা থাকলো, তারা অনেক দূর এগিয়ে যাক এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।